এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে চলমান আন্দোলনের মধ্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতিকে এনবিআর প্রাঙ্গণে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার সকালে এনবিআর প্রাঙ্গণে ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকাবদার প্রবেশ করতে গেলে গেট আটকে দেওয়া হয়। চলমান আন্দোলনে সকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রেখেছে রাজস্ব ভবন। ভবনে প্রবেশ পথ বন্ধ করে দেয় তারা।
আপনারা দেখেছেন আমরা শান্তিপূর্ণভাবে প্রতিদিন আমাদের দাবি দাওয়া উপস্থাপন করছি। আজকে যে ন্যাক্কারজনক ঘটনা উনি ঘটিয়েছে, উনি পতনের আগে মানুষ যেটা করে এই ফ্যাসিস্ট আচরণ উনি করেছে।